বাড়ির মেয়ে যদি এরকম ভাবে রেপড হয় আপনারা আটকাবেন তো? চাকরির ভয় আপনারা ঘুরে দাঁড়ান না। কেন আটকালেন? কেন আটকালেন? আমরা বিচারের দাবিতে রাস্তায় নিয়েছি, আপনারা কেন আটকালেন আমাদের? আমরা যাব, আমরা যাব। জিজ্ঞাসা করো না পুলিশকে, কিসের ভয় পাচ্ছে? আমাদের তো বোমা নেই হাতে, আমাদের হাতে তো বোমা নেই। কমলাক্ষ, তুমি তো একটা মেয়ের বাবা, তুমি তো একটা মেয়ের বাবা, তোমার মেয়ে বড় হচ্ছে, ভগবান না করুন যদি এরকম কিছু হয় তোমরা কি করবে? বিচার চাইবে না? আটকে দেওয়ার মানেটা কি? মানেটা কি? আইন ব্যবস্থা সুরক্ষা কি? বেআইনি কি করেছি আমরা? আমাদের কাছে বোমা রয়েছে? এদের মধ্যে বাবা মা নেই কেউ? তাদের সন্তানের সাথে যদি এরকম কিছু হয় তারা কি করবে? কি ক্ষতি করেছিল তামান্না খাতুন? না না, একদম ওই কি বলে হীরক রাজার দেশের সেই মূর্তিগুলো থাকে না, রানীমা হুকুম দিয়েছে তো এদের, রানীমা হুকুম দিয়েছে। মাস মাইনেটা তো ওখান থেকে পাবে, শিরদাঁড়া আছে নাকি এদের? বিকিয়ে দিয়েছে তো। পুলিশ আমাদের সুরক্ষা দেবে? পুলিশ ওদেরকে, যারা ধর্ষক যারা খুনি তাদেরকে সুরক্ষা দেবে। তামান্না ক্লাস ফোরে পড়ে একটা মেয়ে, তাকে বোমা বোমা মেরে তাকে মেরে ফেলা হলো, কলেজে গিয়ে ধর্ষণ করা হচ্ছে। আপনারা কি করছেন? আপনাদের মন্ত্রীকে তোষামোদ তেল মারছেন চাকরির জন্য। আপনাদের মেয়েদের সাথে যদি এরকম হয় কি করবেন? আপনাদের বাড়ির মেয়েদের সাথে যদি হয় আপনারা কি করবেন?
বয়স্ক লোক, বাচ্চা মেয়ে, এরা মিছিলে আছে।
এতটা এলো,
ক্রিমিনাল, আমরা কেউ ক্রিমিনাল?
এতটা এলো, তাহলে আটকালেন না কেন ওখানে গড়িয়াটায়? এখানে কেন করছেন? আগেই করতে পারতেন।
আসল খুনি ধর্ষকদেরকে আপনার প্রশ্রয় দিয়ে রেখে দিয়েছেন, আর সাধারণ মানুষকে আটকাচ্ছেন।
এটা কি ধরনের? এটা কি ধরনের? আপনি গড়িয়াহাট থেকে অ্যালাউ করলেন, গড়িয়াহাট থেকে অ্যালাউ করে এখানে আটকালেন, এটা তো হতে পারে না। হাজরা
না, যাব আমরা, আমরা যাব। কি করবে আমাদের?
এটা তো কনফ্রন্টেশন করা চলছে।
আমরা যাব, আমরা যাব। চলুন চলুন, খুলুন খুলুন, দেখি কি করতে পারেন।
আননেসারি।
আপনি তো মহিলা, আপনি তো মহিলা, আপনার বাড়িতে বা আপনার কাজের জায়গায় যদি রেপ করে আপনাকে, তাহলে কে দেখবে?
কেন গড়িয়াহাট থেকে আমাদের প্রশ্ন, আমাদের প্রশ্ন গড়িয়াহাট থেকে অ্যালাউ করলেন, এখানে কেন লেক পার্ক থেকে আটকাচ্ছেন? এই জবাব দিতে হবে।
এই মানুষগুলোকে আপনারা আটকাচ্ছেন।
আমাদের গড়িয়াহাট থেকে অ্যালাউ করলেন, এখানে এসে আটকাচ্ছেন কেন? আগে আটকালেন না কেন?
শ্রীলেখা দিয়ে হঠাৎই বাধা কেন? হাজরা মোড়ে
ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
হাজরা মোড়ে যাবো, কোনো কারণ না, কনফ্রন্টেশন করানো,
আমরা বাধা মানবো না। করো, আমাদের অনেক লোক আছে, খোলো এগুলো।
করানো। আমার এই বয়সে, আমার এই নব্বই বছর বয়সে আপনাদের
আপনারা সবাই মহিলা, আপনারা সবাই মহিলা, আপনাদের বাড়িতে মেয়ে আছে, মেয়ে আছে। তামান্না একটা মেয়ে, তাকে বোম মেরে তাকে মেরে দেওয়া হলো। আপনাদের বাড়ির মেয়ে যদি এরকম ভাবে রেপড হয় আপনারা আটকাবেন তো? চাকরির ভয় আপনারা ঘুরে দাঁড়ান না, সিস্টেমের বিরুদ্ধে আপনারা ঘুরে দাঁড়ান।
একটু পেছিয়ে যান, আপনারা একটু পেছিয়ে যান।
কেন মেনে নিচ্ছেন আপনারা?
ম্যাডাম,
মাসে মাইনে পাওয়ার জন্য
আপনারা পেছিয়ে যান প্লিজ।
এত ভয় কেন, এত ইনসিকিউর কেন আপনারা?
আপনারা পিছিয়ে যান, একটু পেছিয়ে যান।
না, আমি মানছি না, আমি মানছি না, আমি মানছি না, আমি মানছি না।
রাখা হয়েছে, আপনারা পিছিয়ে যান। আপনাদেরকে বারবার করে একটা কথা বলছি, পিছিয়ে যান।
আর কতবার, আর কতবার মানছি না,
নিজেদের পরিবারের মহিলাদেরকে অনুব্রত ইয়ে করছে, আর আপনারা সাধারণ মানুষ এটা করছে, সাধারণ প্রতিবাদকে আটকাচ্ছে।
না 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 না।
আমরা আমরা সংগঠন পারেন না দিদি, দিদি করতে পারেন না, এটা আপনি করতে পারেন না, দিদি দিদি সরে যান, সরে যান।
না এভাবে করে না অফিসাররা, অন্যায় আপনারা যে গড়িয়াহাট থেকে কেন প্রশ্ন একটাই আমাদের, গড়িয়াহাট থেকে অ্যালাউ করলো কেন, ওখানে কেন করলেন না?
এই দিদিমা, দিদি চল চল। আমরা আমরা কোনো ব্যারিকেড ভাঙবো না, আমরা কোনো ব্যারিকেড ভাঙবো না দিদি, নো।
আপনাদের বাড়িতে মেয়ে আছে, তামান্না, ক্লাস ফোরে পড়ে একটা মেয়ে, তাকে বোমা বোমা মেরে তাকে মেরে ফেলা হলো। কলেজে গিয়ে ধর্ষণ করা হচ্ছে।
সরে যান,
আপনারা কি করছেন? আপনাদের মন্ত্রীকে তোষামোদ তেল মারছেন চাকরির জন্যে।
কমলেন্দু দা, সরে যান,
আপনাদের মেয়েদের সাথে যদি এরকম হয় কি করবেন?
এখান থেকে সরে যান,
আপনাদের বাড়ির মেয়েদের সাথে যদি হয় আপনারা কি করবেন?
সরে যান। এই
আপনাদের বাবা তো কেউ তো আছেন বাবা এখানে।
মিডিয়ার লোক ছাড়া এখানে কেউ থাকবেন না। আমরা আমরা কোনো ব্যারিকেড ভাঙবো না। আমরা পুলিশের কাছে আবেদন করেছি, আমাদের আমরা কোনো ব্যারিকেড ভাঙবো না। আমরা আজ পর্যন্ত কোনো আন্দোলন শান্তিপূর্ণ, সমস্ত আন্দোলন শান্তিপূর্ণভাবে করেছি। আমরা পুলিশকে জানিয়েছিলাম আমরা হাজারা অব্দি মিছিল করতে চাই, কিন্তু তারা আমাদেরকে রাস্তার মাঝে আটকেছে।
না না, আমি মানি,
আমরা কোনো ব্যারিকেড ভাঙবো না।
আমি মানি না। তোমরা।